সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। শুধু আমরাই নই, সারা বাংলাদেশের মানুষ আজকে শোকাহত, সবাই মর্মাহত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মারা যায় তাদের ভালো দিকগুলো, ভালো সাইডগুলো নিয়ে আলোচনা করার জন্য রাসূল বলে দিয়েছেন। যাকে কেন্দ্র করে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, দেশনেত্রী মারহুমা বেগম খালেদা জিয়া, ওনার রুহের মাগফিরাত কামনায় আমরা উপস্থিত হয়েছি। ওনার সবথেকে ভালো যে গুণ, আমি অল্প বয়সে যতটুকু আমি জেনেছি, শুনেছি, উনি বিশেষ করে আলেম প্রিয় ছিল। উলামায়ে কেরামদেরকে অন্তর থেকেই তিনি মহাব্বত করতেন। এতে আপনাদের কারো কি দ্বিমত আছে নাকি? পরিচালনা করেছেন, তার ভিতরে মরহুম বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাদের মতো দেশপ্রেম খুব কমই ছিল। এজন্য আমরা দেশপ্রেমী হব, দেশকে ভালোবাসবো, দেশের যেন কোনো ক্ষতি না হয়, আমাদের এই দেশের 1 ইঞ্চি মাটিও যেন কোনো ভিন দেশের শকুনেরা যেন কেড়ে নিতে না পারে, এই জন্য আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। উনি এই কথা বলেছেন, আমাদের সাথে বন্ধু হতে পারে, কিন্তু
لك يضيق صدرك بما يقول.
لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা সকলে গুনাহগার। আল্লাহ, আমাদের গুনাহ স্বীকার করে আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ সমূহ মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা আমাদের মরহুমা নেত্রী, আল্লাহ, শোকে শোকাহত হয়ে আল্লাহ, আপনার দরবারে আমরা হাত বাড়িয়েছি। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, এই নেত্রীর জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকিয়া থাকে, আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। আল্লাহ, ওনার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করিয়া দেন। আল্লাহ, ওনার ভালো কাজগুলো, আল্লাহ, দেশপ্রেমের, আল্লাহ, ভূমিকাগুলো আল্লাহ কবুল করিয়া নেন। আল্লাহ, উনি, আল্লাহ, ওনার লম্বা একটা জীবন নির্যাতনের ভিতরে তিনি অতিবাহিত করেছেন। নির্যাতন ভোগ করতে করতে, সহ্য করতে করতে দুনিয়া থেকে উনি বিদায় হয়েছেন। আল্লাহ মেহেরবানি করে, এ আল্লাহ, ওনাকে মাফ করিয়া দেন। আল্লাহ, উনি যে দেশের জন্য, আল্লাহ, উনি যে দেশপ্রেমে, এ আল্লাহ, নির্যাতনের শিকার হয়েছেন, আল্লাহ, এই দেশকে সমৃদ্ধ করিয়া তুলেন। এ আল্লাহ, এই দেশকে সমৃদ্ধ করিয়া তুলেন। এ আল্লাহ, এই দেশকে, এ আল্লাহ, আপোষহীন নেতা নেত্রীর হাতে আপনি তুলিয়া দেন, উঠাইয়া দেন। আল্লাহ, দেশপ্রেমিক নেতা নেত্রীর হাতে আপনি উঠাইয়া দেন। আল্লাহ, এই দেশকে আপনি ইসলামী মূল্যবোধের সরকারের হাতে উঠাইয়া দেন। আল্লাহ, ইসলামী মূল্যবোধ যাদের মধ্যে আছে, ইসলামকে যারা অন্তরে লালন করে, আল্লাহ, ইসলাম আর মুসলমানদের ভালোবাসা, প্রেম যাদের মধ্যে আছে, আল্লাহ, তাদের হাতে এই দেশকে আপনি উঠাইয়া দেন। এ আল্লাহ, মরহুমা নেত্রীর উপর আপনি রহম করুন। এ আল্লাহ, মরহুমা নেত্রীর, এ আল্লাহ, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, এ আল্লাহ, যারা আছেন, আল্লাহ, সকলকে সকল শোকাহতকে আপনি, এ আল্লাহ, সবরে জমিল এখতিয়ার করার তৌফিক দান করুন, উত্তম রূপে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ, ওনার এই নেতৃত্ব থেকে আমাদেরকে দেশপ্রেমের শিক্ষা লাভের তৌফিক দান করেন। এ আল্লাহ, দেশপ্রেম নিয়ে দেশকে গড়ার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল ফরমান। এ আল্লাহ, আমাদের হালতের উপর আপনি রহম ফরমান। এ আল্লাহ, আমাদেরকে মৌতের সময় ঈমান নসিব করেন। আল্লাহ, মৌতের সময় ঈমান নসিব করেন। মৌতের পরে ঘাটগুলো আমাদের জন্য সহজ করিয়া দেন। আল্লাহ, কবর হাশরে আল্লাহ আপনি আমাদের প্রতি রহমের আর দয়ার দৃষ্টিতে তাকাইয়েন। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল ফরমান। এ আল্লাহ, আমাদের দোয়া কবুল ফরমান। এ আল্লাহ, সারা দেশকে, আমাদের দেশকে স্থিতিশীল করিয়া তুলুন। এ আল্লাহ, আমার দেশকে স্থিতিশীল করিয়া তুলুন। অস্থিতিশীলতা থেকে আমাদেরকে মুক্তি দান করুন। এ আল্লাহ, দেশকে হেফাজত ফরমান। এ আল্লাহ, দেশকে আপনি হেফাজত ফরমান। দেশের সার্বভৌমত্বের রক্ষার ব্যবস্থা আপনি করেন। আল্লাহ, যাদের হাতে দেশের সার্বভৌমত্ব রক্ষা হয়, তাদের হাতে আপনি দেশকে তুলিয়া দেন। আল্লাহ, দেশের সার্বভৌমত্ব রক্ষার আল্লাহ আমাদের জন্য সহজ করিয়া দেন, আসান করিয়া দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين.
সবাই খুব দ্রুত চলে আসেন এখানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। কিছুক্ষণের মধ্যেই দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যেই অনেক মানুষজন জড়ো হচ্ছে, জনসাধারণ। দেখাই।
الله يصطفي من الملائكة رسلا وما خلفهم وإلى الله ترجع.
তার দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা আছেন সবাই চলে আসুন।